Hello everyone, it's me Mahi.
And আমি মুরাদ।
আশা করি সবাই ভালো আছেন।
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
অ্যাকচুয়ালি আমার মানে এভাবে কোনো টপিক নিয়ে যে কথা বলতে হবে আমি কখনো ভাবিই নাই। আসলে আমি কি বলবো,
আপনি বলবেন কিভাবে? আপনি তো বলতে পারেন, আপনি তো দেখাতে পারেন।
কি দিয়ে যে কি বলবো এটা আমি বুঝি না।
আর একটা ব্যাপার হচ্ছে ও কখনো লাইভ লাইভে কখনো কথা বলে নাই, মানে
কথা উনি সবসময় বলেছেন, আপনারা যদি নাও দেখতে পারেন আমি দেখতে পেরেছি। একটু দেখাবো নাকি? এই যে উনি অনেকভাবে কথা বলেছেন, কথা বলার চেষ্টা করেছেন, আপনাদের অনেক কিছু দেখানোর চেষ্টা করেছেন, অনেক কিছু দেখিয়েছেন, কিন্তু আপনারা বুঝতে পারেন নাই।
ভাবতেছিলাম যে না সবার সাথে ক্লিয়ার করি বা কিছু,
ওহ, আর কত পাশা ডুলাবেন, আর কত পাশা ডুলে পাবলিককে দেখাবেন। এবার একটু ক্লিয়ার করেন যে আপনি এই অনলাইন জগতে কি জন্য আসছেন আর কি জন্য মানুষকে এগুলো দেখাচ্ছেন।
তা আমার লজ্জা আর শরম লাগে, মানে কি বলবো
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना।
এই হোয়াটসঅ্যাপ ভাই বেড়াদার, আসসালামু আলাইকুম RS Parbez, চলেন শুরু করি।
আমি বুঝি না, এর জন্য ভাইকে নিয়ে আসছি।
ও আপনার ভাই, এদেশে তো শুনেছি যে বউ নিয়ে ব্যবসা করে তাকে বউ ব্যবসায়ী বলে, যে মানি ব্যবসা করে তাকে মা ব্যবসায়ী বলে, আর যে বোন দিয়ে ব্যবসা করে তাকে কি বলবে? কি বোন ব্যবসায়ী?
আপনারা যারা পাবলিক আছেন, যা যারা ভিউয়ার্স আছেন, আপনারাই হচ্ছে ভাইরাল করেন, আপনারাই হচ্ছেন মানে আপনাদের জন্য আপনারা উৎসাহ দেন বিধায় হচ্ছে ও ভিডিও বানায়
এত গরিব যে না বলে এটাই বলেন যে আমরা দেখাই, আপনারা দেখেন, আপনাদের দেখার কারণে আমরা কিছু ভিউজ পাই আর কিছু দেখিয়ে মজা পাই আর কয়টা টাকা ইনকাম করি।
করতেছে।
ভাই আমার কথা হচ্ছে এই মানে আমার যারা মানে ফলোয়ার আছে ওরা তো আমাকে বুঝে সাপোর্ট করে, ওরা তো মানে ওরা সাপোর্ট না করলে তো এত রিচ হতো না।
আচ্ছা, খালাম্মার কথা হচ্ছে খালাম্মার অডিয়েন্স যারা আছে তারা ওনাকে দেখে আর ওনার সবকিছু দেখেই ওনাকে সাপোর্ট করেন। তো উনি কি দেখান, কি দেখে আপনারা ওনাকে সাপোর্ট করেন? এগুলো দেখে, এগুলো দেখে কি ওনাকে সাপোর্ট করেন? সি অডিয়েন্স সি, আপনাদের জন্য তো আজ আমাদের লজ্জা হচ্ছে, আপনারা দেখার কারণে তো ওনারা দেখিচ্ছে আর কিছু টাকা ইনকাম করছে।
কি আমি দেখতেছি আমাকে দিয়ে ভাই মানুষ এক কথা আর্ন করতেছে,
আপনাকে দিয়ে মানুষ আর্নিং করতেছে, কিভাবে আর্নিং করতেছে? মানে আপনি কি হোটেলে যাওয়ার পর, আবাসিক হোটেলে যাওয়ার পর যে ম্যানেজার টাকাটা তোলে সেটাই আপনার টাকাটা মেরে খেয়ে দিচ্ছে? মানে রেখে দেওয়ার কারণে হয়তো ওনার সংসারটাও চলতেছে, আপনার সংসারটাও চলতেছে। আপনি এটা বুঝতে চাচ্ছেন না?
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
হচ্ছে গিয়া যে আর কি
নিজেদের তো অ্যাকচুয়ালি যোগ্যতা নাই আমার, আমাকে মানে আমার মাথার উপর মানে কি লবণ দেখে বড়ই খাই।
খালাম্মা ধারণা হচ্ছে যে খালাম্মা যেটা করতেছে ওনার তো যোগ্যতা আছে, আপনাদের তো যোগ্যতা নাই, আপনারা ওনার মাথার উপর কাঁঠাল ভেঙে খাচ্ছেন, কিন্তু উনি কিভাবে খাচ্ছে? উনি তো আপনাদেরকে ডাব দেখিয়ে কত টাকা ইনকাম করে খাচ্ছে, আর আপনি ওনার মাথায় কাঁঠাল ভেঙে খাইতেছেন। মানে আপনাদের তো যোগ্যতা নাই ভাই, আপনাদের যোগ্যতা আছে ঠিক আছে, কিন্তু আপনাদের বড় ধরনের কিছু নাই। আপনাদের যদি বড় বড় মন থাকতো কিংবা ডাব থাকতো, আপনাদের অনেক যোগ্যতা থাকতো। ওইটা খালাম্মার আছে, তাই খালাম্মা এখন বড় প্রাউড ফিল করে বলতেছে।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़।
সবাই ভাবতেছে ভাই ওটা ফেক তোমার, কিন্তু মানুষ কিন্তু আমাকে বুঝে সাপোর্ট করতেছে, তোমাকে সাপোর্ট করতেছে না।
সোজাসুজি একটা কথা বলি, খালাম্মা আপনাদেরকে ওইটাই বুঝাচ্ছে যে আপনারা যেভাবে ছাড়েন, আপনার যদি ওনার ভিডিও চুরি করে আপনার পেজে ছাড়েন তাহলে কিন্তু লাভটা ওনারই হচ্ছে, আপনার হচ্ছে না। কারণ ওনার পেজ থেকে যদি ওইটা ছাড়া হতো ডাবগুলো ওনার, আর আপনার পেজ থেকে ছাড়া হলো ডাবটা ওনার। তারপর মানে ডাবের মালিক উনি যাতা উনি ভাইরাল থাকে, তো আপনি হোগা মারা সারা।
লাইক ভাই বোন আমরা বসে আছি, এটাই দেখবো কালকে কয়েকটা পেজে হচ্ছে গিয়ে খুব সুন্দরভাবে কয়েকটা ক্লিপ কেটে কেটে আপনারা বিভিন্ন পেজে দিবেন,
না ভাই বোন একসাথে ভিডিও বানাচ্ছে ওটা আবার গর্ব করে বলতেছে, তোর মতো বাইরে তো গলা ধরে দিয়ে মরে যাওয়ার কথা ছিল, তোর বোনের যে ধরনের ভিডিও বানায় এটা তুই দেখোস না? আমরা দেখলেও তোরা এগুলো নিয়ে কিছু বলিস না। তোদের মতো ভাই থাকার কারণে আজ আমরা মানে যারা বাইজাত পুরুষ জাতি আছে তারা আজ আমরা লজ্জিত। তো বোন কি ভিডিও বানায়, কন্টেন্ট গুলো একটু দেখ।
আপনি কিছু নিয়ে কথা বলতে পারবেন না।
আমরা তো চোর না, মানুষের ভিডিও নিজের ভিডিও নিজে ছাড়ি, অন্যের ভিডিও চুরি করি না।
এখানে একটা কথা আছে,
হ হ আপনি নিজের ভিডিও নিজে ছাড়েন না, ওনারটা চুরি করে ছাড়েন না। বিশ্বাস করেন আপনি যে ভিডিও গুলো ছাড়েন ওগুলো দেখলে মানুষের দাঁড়িয়ে যায়, I mean গায়ের ফসম আর কি।
মানে হয়তো ওনার চেহারা খারাপ এই জন্য
এক্স্যাক্টলি, চেহারাটাও তো ম্যাটার করে, রাইট?
তো চেহারাটা ম্যাটার করে ঠিক আছে, আর যাই হোক এদেশে কালো পাগল ছাগল যা আছে সবকিছু বাইরে রয়েছে ওটা আমরা দেখছি, চেহারা কোনো ম্যাটার করে না ভাই। আপনার বেলায় অন্যটা ম্যাটার করেছে, যেটা আপনি দেখিয়েছেন যে আপনার তো বড় বড় আছে আর অন্যদের এখন আর নাই। বাংলাদেশে সবচাইতে এখন ডাব কিংবা জাম্বুরের বাম্পার বলানো হয়েছে, ওগুলোর ব্যবসা এখন বেশি। যে যত বড় ডাব দেখাবে, যত বড় জাম্বুরে দেখাবে, তো এই সব তার চেয়ে বেশি ভাইরাল। এখন আপনি শুধু বারবার শুধু একটাই আমাদেরকে বলতেছেন যে আপনার আছে, আপনি দেখাচ্ছেন আর ভিউজ কামাচ্ছেন, পাবলিক ওটা আপনারটা দেখিয়ে যদি ভিউজ কামায় ওটা তো চুরি হয়ে যাচ্ছে। তাই আপনার একটু জেলাস পিছল হচ্ছে আর কি। তো অসুবিধা নাই, আপনার গুলো আমি বলে দিব, কেউ ওনার ভিডিওতে ডাবগুলো আপনার ফেস থেকে দেখাবেন, ওনারটা উনি দেখাক আর বাইরের লোক আর কি।
আর আপনারা যদি মনে করে থাকেন আপনারা আমাদের রোস্ট করেন এই কারণে আমাদের খারাপ লাগে, মোটেও না ভাই, আমাদের কোনো খারাপ লাগে না।
রোজ।
মানে এতদিন ধরে আমি যা বুঝাচ্ছি যা করছিলাম তাকে সবই খালি এমনি এমনি ছিলেন হইলো। মানে ওরা বলে ওদেরকে নিয়ে রোষ করে নাকি ওদের কিচ্ছু হয় না, মানে যাদের কোনো লজ্জা শরম নাই তাদেরকে লজ্জা শিখাতে গেলে তো এই অবস্থাটাই হয়। ভাই আমার এই রোজটা করে কোনো লাভ, দুই টাকার লাভ হয় নাই, এদেরকে নিয়ে রোজ করা আমার সামনে আর পসিবল না, এদের তো বলে কোনো লজ্জা শরমই নেই। তো যাদের লজ্জা শরম নাই, কথা আছে না পতিতালয়ে যায়, যদি আমি যদি বিভিন্ন প্রকার ভালো হাদিসের জ্ঞান মারি তাহলে কি আর হবে? ওরা তো পতিতালয় খুলে বসে রয়েছে, কাস্টমার আসবে সার্ভিস দেবে, তা আমার ওখানে ছিল লাভ হইলো কি?